নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমেই চলছে। সেই প্রস্তুতিকে আরও আকর্ষণীয় এবং যাচাই করে নিতেই নিয়ে চলে এসেছি ইতিহাস থেকে একটি মক টেস্টের ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন আসে দেখো, সুর করে গাওয়া হতো যে বেদ, অপশানগুলি দেখে নেব। ক ঋগ্বেদ, খ সামবেদ, গ অথর্ববেদ নাকি ঘ যজুর্বেদ। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ সামবেদ। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ভরত গোষ্ঠীর রাজা ছিলেন কে? অপশানগুলি দেখে নেব। ক সুদাস, খ অশোক, গ অহুর নাকি অপশান ঘ ভরত। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক সুদাস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এলাহাবাদ প্রশস্তির লেখক হলেন? অপশানগুলি দেখে নেব। অপশান ক বাণভট্ট, অপশান খ হরিসেন, অপশান গ মহাবীর নাকি অপশান ঘ সমুদ্রগুপ্ত। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ হরিসেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, বৈদিক যুগে শিক্ষাদান ব্যবস্থা চলতো কত বছর ধরে? অপশানগুলি দেখে নেব। ক 10 বছর ধরে, খ 11 বছর ধরে, গ 12 বছর ধরে নাকি অপশান ঘ 15 বছর ধরে। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ 12 বছর ধরে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, আর্য সত্য যে ধর্মের অংশ তা হলো? অপশান ক বৌদ্ধ, অপশান খ জৈন, অপশান গ ইসলাম নাকি অপশান ঘ ব্রাহ্মণ। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক বৌদ্ধ ধর্মের অংশ। বন্ধুরা, তোমরা চেষ্টা করো আমার উত্তর বলার আগেই সঠিক উত্তরটি নিচে থেকে নির্বাচন করে ফেলার। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, প্রিয়দর্শী উপাধি নিয়েছিলেন কে? অপশান ক অশোক, অপশান খ চন্দ্রগুপ্ত, অপশান গ হর্ষবর্ধন নাকি অপশান ঘ সমুদ্রগুপ্ত। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক অশোক। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, সকারি বলা হয় কাকে? অপশানগুলি দেখে নেব। অপশান ক অশোক, অপশান খ দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশান গ হর্ষবর্ধন নাকি অপশান ঘ সমুদ্রগুপ্ত। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বন্ধুরা, ইতিহাস বিষয় থেকে ষষ্ঠ শ্রেণীর জন্য একটি সাজেশনমূলক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে সেটি দেখতে পারো। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, সকলোত্তর পথনাথ উপাধি নিয়েছিলেন কে? অপশানগুলি দেখে নেব। অপশান ক সমুদ্রগুপ্ত, অপশান খ হর্ষবর্ধন, অপশান গ রবিকীর্তি নাকি অপশান ঘ অশোক। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ হর্ষবর্ধন। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান ছিল? অপশান ক মহাকাব্য, অপশান খ ঋগ্বেদ, অপশান গ জেন্দ আবেস্তা নাকি অপশান ঘ ত্রিপিটক। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ ঋগ্বেদ। বন্ধুরা, ভিডিওটি তোমাদের ভালো লাগলে এক্ষুনি একটি লাইক করে দাও আর তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি যত তাড়াতাড়ি পারো পাঠিয়ে দাও আর দেখে নাও তারা তোমার থেকে প্রস্তুতিতে কতটা এগিয়ে বা পিছিয়ে আছে। চলো পরবর্তী প্রশ্ন আসা যাক। বৌদ্ধ ধর্ম প্রচারের ভাষা ছিল? অপশান ক পালি, অপশান খ সংস্কৃত, অপশান গ প্রাকৃত নাকি অপশান ঘ বাংলা।
সঠিক উত্তর বন্ধুরা অপশান ক পালি। বন্ধুরা 10টি প্রশ্ন সম্পন্ন হলো, আশা করি তোমাদের পরীক্ষাটি ভালোই হচ্ছে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মধ্যিম প্রতিপদার কথা বলেছিলেন কে? অপশানগুলি দেখে নেব। ক গৌতম বুদ্ধ, খ মহাবীর, গ গুরু নানক, নাকি অপশান ঘ অশোক? সঠিক উত্তর বন্ধুরা অপশান ক গৌতম বুদ্ধ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মহাক্ষত্রপ উপাধি নিয়েছিলেন কে? অপশানগুলি দেখে নেব। ক কনিষ্ক, অপশান খ সাতকর্ণী, অপশান গ রুদ্রদামন, নাকি অপশান ঘ খারবেল? সঠিক উত্তর বন্ধুরা অপশান গ রুদ্রদামন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের রক্ষাকারী বলা হয় কাকে? অপশানগুলি দেখে নেব। ক কনিষ্ক, অপশান খ স্কন্দগুপ্ত, অপশান গ রুদ্রদামন, নাকি অপশান ঘ চন্দ্রগুপ্ত? সঠিক উত্তর বন্ধুরা অপশান খ স্কন্দগুপ্ত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ঋগ্বেদে যে পর্বতের উল্লেখ নেই তা হলো? অপশান ক হিমালয়, অপশান খ আরাবল্লী, অপশান গ মুজবন্ত, নাকি অপশান ঘ বিন্ধ্য পর্বত? সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ বিন্ধ্য পর্বত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বৈদিক যুগে শাসন কার্যে সাহায্য করত কারা? অপশানগুলি দেখে নেব। অপশান ক মন্ত্রী, অপশান খ মহামাত্র, অপশান গ অমাত্য, নাকি অপশান ঘ রত্নিন? সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ রত্নিন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের একমাত্র জনপদ ছিল কি? অপশানগুলি দেখে নেব। অপশান ক মগধ, অপশান খ অবন্তী, অপশান গ অসমক, নাকি অপশান ঘ বৎস? সঠিক উত্তর বন্ধুরা অপশান গ অসমক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আইহোল প্রশস্তির লেখক হলেন? অপশানগুলি দেখে নেব। ক মেগাস্থেনিস, অপশান খ সোয়ানজাং, অপশান গ বানভট্ট, নাকি অপশান ঘ রবিকীর্তি? সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ রবিকীর্তি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, গৌতম বুদ্ধ জন্মেছিলেন যে বংশে? অপশানগুলি দেখে নেব। অপশান ক লিচ্ছবি, অপশান খ শাক্য, অপশান গ হর্যঙ্ক, নাকি অপশান ঘ কুষাণ? সঠিক উত্তর বন্ধুরা অপশান খ শাক্য। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, জৈন ধর্মের প্রচারকদের বলা হতো কি? অপশানগুলি দেখে নেব। অপশান ক কেবলিন, অপশান খ ব্রাহ্মণ, অপশান গ তীর্থঙ্কর, নাকি অপশান ঘ ক্ষত্রিয়? সঠিক উত্তর বন্ধুরা অপশান গ তীর্থঙ্কর। এবার আসছি পরবর্তী এবং এই ভিডিও শেষ প্রশ্নে, সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের যতজন রাজাকে হারান তা হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক 9 জন, অপশান খ 10 জন, অপশান গ 11 জন, নাকি অপশান ঘ 12 জন? সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ 12 জন রাজাকে তিনি পরাজিত করেছিলেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।